আমরা হুঁশিয়ার করতে চাই, আপনি চায়নাতে গিয়েছেন, অনুমতি নেওয়ার জন্য গিয়েছিলেন ভারতে, কি পেয়েছেন? কিছু জানি না। গিয়েছিলেন চার দিনের জন্য, আপনাকে অপমান করে অসম্মানিত করে ফেরত দিয়েছে।
আওয়ামী লীগের আমসালা সবই গেছে, বুঝছেন? চায়নার থেকে হুমকি দিয়ে পাঠাইছে। কি হুমকি দিছে বলবো, তার আগে কোঠা নিয়ে কিছু বলতে চাই। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো কোঠা নিয়ে ভাই।
গত সপ্তাহে পাঁচ কর্মদিবসের মধ্যে চার দিনই বাংলা ব্লকেড কর্মসূচি দিয়ে রাজধানীতে অচলাবস্থা সৃষ্টি করে কোটা সংস্কার আন্দোলনকারীরা।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে একদিন আগেই বাংলাদেশে আবার ফিরে এসেছেন। কিন্তু তিনি ব্যর্থতা নিয়ে বাংলাদেশে ফিরে এসেছেন। সম্মানিত দর্শক, কোনো কিছু হাসিল করতে পারেনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু কঠিনভাবে ফেঁসে গেলেন। বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক নিয়ে কিন্তু একটি গোপন তথ্য প্রকাশ হয়েছে। বাংলাদেশ এবং ভারত নাকি সম্পর্কে টিকে আছে দেশ বিক্রির জন্য। সম্মানীয় দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগের আমসালা সবই গেছে, বুঝছেন? চায়নার থেকে হুমকি দিয়ে পাঠাইছে। কি হুমকি দিছে বলবো, তার আগে কোঠা নিয়ে কিছু বলতে চাই। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো কোঠা নিয়ে ভাই, খুব গুরুত্বপূর্ণ। আমাদের এই জেনারেশন যারা আছেন, যাদের বয়স পঁচিশ থেকে তিরিশ, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। বাংলাদেশে কোনো কোটা থাকবে না। এখানে মেধাবীদের অগ্রাধিকার দেওয়া হবে। মেধাবীরা তাদের মেধাকে প্রমাণ করে চাকরির সেক্টরে আসবে, এটাই থাকবে। এই স্বাধীন দেশে কোনো কোটা থাকতে পারে না, নারীদের কোনো কোটা থাকবে না। শুধু পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী আছে, পাহাড়িদের জন্য কোটা থাকবে, প্রতিবন্ধীদের জন্য কোটা থাকবে। আফগানিস্তানের মতো দেশ যদি উনপঞ্চাশ পার্সেন্ট অশিক্ষিত নিয়ে সামনে যাওয়ার চিন্তা করে, তাহলে আমরা কেন পারবো না? হ্যাঁ মহি, তাই বলে নারীদের চাকরি হবে না, তার নারীদের চাকরি হবে অবশ্যই মেধার ভিত্তিতে। নারীদের চাকরি হবে অবশ্যই মেধার ভিত্তিতে, তাদের কোনো কোটা থাকতে পারবে না। আফগানিস্তানে নারী শিক্ষার ডিরেক্ট মানে অবৈধ করা হয়েছে, বন্ধ। নারী শিক্ষা এখানে নারী নারীরা শিক্ষা গ্রহণ করতে পারবে না, স্কুলে যেতে পারবে না। আজ থেকে পনেরো বিশ বছর পরে আফগানিস্তানে উনপঞ্চাশ পার্সেন্ট মানুষ হবে অশিক্ষিত। এটা নিয়ে যদি একটা জাতি সামনের দিকে যাইতে পারে, আমরা কেন পারবো না? আমরা তো নারীদেরকে পিছিয়ে দিচ্ছি না। নারীরা চাকরি করতে পারবে, তাদের কোনো কোটা থাকবে না, তাদের মেধার ভিত্তিতে। ডিরেক্ট কথা। একটা কথা মাথায় রাখতে হবে ভাই, এই দেশটা আমার, আপনার। এই দেশটা শুধু যে মুজিব কোটে চোরদের না, বুঝতে পারছেন? এই দেশে কোনো চোর থাকতে পারবে না। এই দেশে ভবিষ্যতে কোনো আবেদ আলীর মতো লোক জন্মগ্রহণ করবে না, মতিউরের মতো লোক জন্মগ্রহণ করবে না, বেনজির আহমেদের মতো লোক জন্মগ্রহণ করবে না, কোনো চোরের জন্ম হবে না। এই জন্য আমাদের যে জেনারেশন, যাদের বয়স পঁচিশ থেকে তিরিশ, এদেরকে কথা বলতে হবে। এই দেশে সবার সবার আন্দোলন করতে হবে ভাই। এই দেশটা আপনার, একজন রিক্সা চালকের এই দেশ, দিনমজুরির দেশ, এই দেশটা একজন কৃষকের, এই দেশটা একজন গার্মেন্টস শ্রমিকের, এই দেশটা একজন প্রবাসীর। সব সেক্টর থেকে আমাদের আন্দোলন করতে হবে, কথা বলতে হবে, তাহলে জাতি উদ্ধার হবে, তা না হলে হবে না। একটা কথা মাথায় রাখবেন, কোনো জাতিকে যদি আপনি ধ্বংস করতে চান তাহলে সেই জাতিকে মেধাশূন্য করতে হবে। সেই মেধাশূন্য করার প্রক্রিয়াতে আছে বাংলাদেশ। এটা সম্পূর্ণ ইন্ডিয়ার একটা চক্রান্ত। বাংলাদেশকে মেধা শূন্য করে দেওয়ার একটা পরিকল্পনা চলতেছে, এটা আমরা হইতে দেব না।
আজকে বাংলাদেশে যে মেধাবীরা আছে সবাই প্রতিদিন ঘুম থেকে উঠে সবাই স্বপ্ন নিয়ে কবে দেশ ছাড়বে, কারণ এই দেশে তাদের কোনো মূল্যায়ন নাই। একটা মানুষ পড়ালেখা শেষ করে তার ফিউচার গড়ার টেনশনে থাকে যে কিভাবে ফিউচারটা করবো, সামনে তার ফিউচার নিয়ে টেনশন করে। আর একটা মানুষ পড়ালেখা শেষ করলে তার দিন গুনতে থাকে বয়স শেষ হওয়ার, তা চাকরির বয়স কবে শেষ হয়ে যাবে। চাকরির বয়স শেষ হয়ে যায়, সরকারি কোনো চাকরি পায় না, কারণ তার বাপদাদা কোঠা নাই। একটা ছেলে যদি বিএনপি অথবা জামাত পরিবার একটা সন্তান যদি চাকরির জন্য যায়, তার চাকরি হয় না। বাংলাদেশে এই ধরনের কোনো কিছু থাকবে না। বাংলাদেশে একটা জিনিসই থাকবে, বাংলাদেশে একজন মেধাবীর চাকরি হবে তার মেধার ভিত্তিতে। এখানে কোনো দাদা খালু থাকবে না, এখানে কোনো কোটা থাকতে পারে না। শুধু কোটা থাকবে হ্যাঁ প্রতিবন্ধীদের এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠী।
আমরা হুঁশিয়ার করতে চাই, আপনি চায়নাতে গিয়েছেন, অনুমতি নেওয়ার জন্য গিয়েছিলেন ভারতে, কি পেয়েছেন? কিছু জানি না। গিয়েছিলেন চার দিনের জন্য, আপনাকে অপমান করে অসম্মানিত করে ফেরত দিয়েছে। আপনি দেশের প্রধানমন্ত্রিত্ব করছেন, অথচ আপনাকে যখন অসম্মানিত করে পুরো জাতি সেখানে অসম্মানিত হয়, আপনার লজ্জা হওয়া উচিত, আপনার সরকারের লজ্জা হওয়া উচিত। আপনাকে যে অসম্মানিত করে চাইনিজরা ফেরত দিয়েছে, কিভাবে তাদের দিকে তাকান আপনি? আপনি স্টেপ ডাউন করুন, ক্ষমতা ছেড়ে জনতার কাতারে আসুন। দু হাজার চোদ্দ সালে আমরা ভোট দেয়নি, দু হাজার এগারো সালে ভোট দেয়নি, দিনের ভোট রাতে করেছে। দু হাজার চব্বিশ সালের সাথে জানুয়ারিতে ভোট আমরা দেইনি। দেশের নব্বই থেকে পঁচানব্বই ভাগ মানুষ এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না, তাদের কোনো অধিকার নাই ভারতের সাথে অসম্য চুক্তি করার জন্য। আমরা তাদেরকে সেই ক্ষমতা দেইনি। তারা ভারতের সাথে চুক্তি করে ট্রেন দেওয়ার ব্যবস্থা করেছে আমাদের বুকের উপর দিয়ে, আমাদের বুকে রক্তক্ষরণ করবে, আর ভারতের সেনাবাহিনী আমাদের উপর দিয়ে চলবে, আমাদের সার্বভৌমত্বকে আঘাত করবে, আমাদের স্বাধীনতাকে আঘাত করবে। বাংলার জনগণ এটা হতে দিবে না, দিতে পারে না, আমরা দিব না, দেব না, দেব না। আমরা হুঁশিয়ার করতে চাই, আপনি চায়নাতে গিয়েছেন, অনুমতি নেওয়ার জন্য গিয়েছিলেন ভারতে, কি পেয়েছেন? কিছু জানি না। গিয়েছিলেন চার দিনের জন্য, আপনাকে অপমান করে অসম্মানিত করে ফেরত দিয়েছে। আপনি দেশের প্রধানমন্ত্রিত্ব করছেন, অথচ আপনাকে যখন অসম্মানিত করে পুরো জাতি সেখানে অসম্মানিত হয়, আপনার লজ্জা হওয়া উচিত, আপনার সরকারের লজ্জা হওয়া উচিত। আপনাকে যে অসম্মানিত করে চাইনিজরা ফেরত দিয়েছে, কিভাবে তাদের দিকে তাকান আপনি? আপনার কোনো বন্ধু নাই, বিদেশি কোনো বন্ধু নাই, বিদেশি কোনো সহযোগী নাই, দেশের ভিতরেও নাই, দেশের বাইরেও নাই। জনগণকে সাথে নিয়ে আমরা বলতে চাই, আপনি স্টেপ ডাউন করুন, ক্ষমতা ছেড়ে জনতার কাতারে আসুন, মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিন। যদি দেশের মধ্যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয়, তাহলে।
গত সপ্তাহে পাঁচ কর্মদিবসের মধ্যে চার দিনই বাংলা ব্লকেড কর্মসূচি দিয়ে রাজধানীতে অচলাবস্থা সৃষ্টি করে কোটা সংস্কার আন্দোলনকারীরা। প্রধান সব সড়কে তারা যান চলাচল বন্ধ করে দেওয়ায় রাজধানীবাসীকে নানা রকম দুর্ভোগ পোহাতে হয়েছে। কোটা নিয়ে আদালতের স্থিতাবস্থার আদেশের পর আন্দোলনকারীদের সড়ক অবরোধে বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয় পুলিশ। এই সংবাদ জানায় বাংলা ট্রিবিউন। কিন্তু তারা সফল হতে পারেনি খুব একটা। আন্দোলনের মূল পয়েন্ট শাহবাগে শত শত পুলিশ মোতায়েন করে জলকামান এনে ব্যারিকেড দিয়েও ঠেকানো যায়নি অবরোধ। ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা শাহবাগ দখল করার সময় রীতিমতো অসহায় হয়ে পড়েন পুলিশ সদস্যরা।
তারা সড়ক দখলে বাধাও দিতে পারেননি, আবার জনদুর্ভোগ কমাতে গাড়ি চলাচল স্বাভাবিক করতে পারেননি। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, আন্দোলনকারীদের নিয়ে পুলিশ বেকায়দায় পড়েছে কিনা। গত রবি, সোম, বুধ ও আজ বৃহস্পতিবার ব্লকেট কর্মসূচি পালন করলেন কোটা আন্দোলনকারীরা। রবিবার বিকাল তিনটা থেকে সোমবার বিকাল সাড়ে তিনটা থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা করে এবং বুধবার সকাল সন্ধ্যা ব্লকেট পালন করা হয়। বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত শাহবাগ অবরোধ করে রাখেন আন্দোলনকারীরা। এর আগে বৃহস্পতিবার দুপুর থেকে কয়েকশো পুলিশ সদস্য জলকামান ও এপিসি কার নিয়ে প্রস্তুতি নিয়ে রেখেছিল। এক পর্যায়ে শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের দিকে সড়কে ব্যারিকেড দেয় পুলিশ। আন্দোলনকারীদের ক্ষুদ্র একটি অংশ দৌড়ে গিয়ে সেই ব্যারিকেড নিয়ে টানা হেঁচড়া শুরু করে। এই সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও ধাক্কাধাক্কি হয়, তবে পুলিশ কোনো মারমুখী আচরণ করেনি। সংশ্লিষ্টরা জানান, সকালে মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের যে কোনো মূল্যে সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রাখার নির্দেশনা দেওয়া হয়েছিল। এজন্য গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অন্যান্য দিনের চেয়ে বেশি সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছিল। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার খন্দকার মহিউদ্দিন সকালে সংবাদ সম্মেলনে বলেছিলেন, শিক্ষার্থীদের সড়কে বসতে দেওয়া হবে না, বসলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বৃহস্পতিবার দুপুরের পর সেই সিদ্ধান্ত থেকে সরে এসে পুলিশকে ধৈর্য ধরার নির্দেশনা দেওয়া হয়। গোয়েন্দা সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানিয়েছেন, পুলিশ কোনোভাবেই শিক্ষার্থীদের সঙ্গে যেন কোনো সংঘর্ষে না জড়ায় সেজন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এতে শিক্ষার্থীরা আরও ক্ষুব্ধ হয়ে যেতে পারে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরের একদিন আগে বাংলাদেশে ফিরে এসেছেন, কিন্তু হতাশা নিয়ে বাংলাদেশে ফিরে এসেছেন। সম্মানিত দর্শক, কোনো কিছু হাসিল করতে পারেনি এবং যে উদ্দেশ্য নিয়ে বাংলা চীন সফরে গিয়েছিলেন তার সেই উদ্দেশ্য কিন্তু এবার পুরা হয় নাই। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন থেকে হতাশা, এক বুক হতাশা নিয়ে বাংলাদেশে ফিরতে হয়েছে এবং আরও কিছু এবার গোপন তথ্য প্রকাশ হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সম্মানিত দর্শক, ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক নাকি দেশ বিক্রির জন্য ইতিমধ্যে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন যে ভারতকে আসলে তাহলে তলে তলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তলে তলে বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দিচ্ছে কিনা, এসব বিষয় নিয়ে আপনাদের কি মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।